আগের দিনের ভিডিওতে আপনারা যারা দেখেছেন যে bhagabatgita নিয়ে আমি বলেছিলাম প্রথম অধ্যায়ের থেকে শুরু করে আঠারোতম অধ্যায় পর্যন্ত গীতার যে প্রকৃত ব্যাখ্যা, প্রত্যেকটা শ্লোকের সঠিক মানে এবং তার সাথে যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলি নিয়ে আলোচনা করা দরকার যাতে মানুষ দিকভ্রান্ত না হয়, তার জন্য আমি ভিডিও নিয়ে আসব। আর যেরকম বলেছি তো সেই রকমভাবেই আসা আজকে। bhagabatgita তো প্রত্যেকেই পড়ে, প্রায় প্রত্যেকের বাড়িতে রয়েছে, ঠাকুরের সিংহাসনে রয়েছে, অনেকে স্কুলের ব্যাগের মধ্যে রাখে। কিন্তু ভগবদ্গীতার প্রত্যেকটা অধ্যায়ে আপনারা পাবেন যে সেখানে বিশেষ কিছু শ্লোক দেওয়া থাকে প্রত্যেকটা গীতার, ভগবদ্গীতার শেষে। যেমন শেষের অধ্যায়, বিশেষ করে শেষের অধ্যায় দেখতে পাবেন যে লেখা থাকে ওম তৎসদিতি শ্রীমদ্ ভগবদ্ গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে সংশয় বিষাদ যোগ নাম প্রথম অধ্যায়। অ্যাকচুয়ালি ভগবদ্গীতার যে অধ্যায়গুলোর নাম, সে নামগুলো ওইভাবে দেওয়া নয় যেটা পরবর্তীকালের লেখক বা টিপ্পনিকার যারা যারা ভাষ্যকার, তারা এই যোগগুলোকে ওখানে সংপুটিত মানে ওখানে ইনক্লুড করেছে। টিকাকারগণ এটাকে বর্তমানের অধ্যায়ের নাম দিয়েছে অর্জুন বিষাদ যোগ বা বিষাদ যোগ। কিন্তু প্রকৃত নাম যদি আমরা দেখি যে অর্জুনের মনের মধ্যে কিছু সংশয় উঠেছিল, যেগুলো শ্রীকৃষ্ণকে অ্যাজ আ মানুষ হিসাবে সে জিজ্ঞাসা করছে যে এরকম যুদ্ধের পরিস্থিতিতে আমার কি কি করণীয় কর্তব্য। তো তখন শ্রীকৃষ্ণ যে আদেশ বা উপদেশ যেগুলো বলতে পারেন, উপদেশ উপদেশগুলো সে তিনি দেন, সেগুলো মহাভারতকার গণের মধ্যে bhagabatgita নামে পরিচিত। এটা সংক্ষিপ্ত, বেশি ডিটেলসে যাচ্ছি না। ডিটেলসে যখন যাব প্রথম অধ্যায়ের প্রথম শ্লোক থেকে শুরু হবে, যেখানে ধৃতরাষ্ট্র, মানে যুদ্ধ তো সংগঠিত হয়েছে, যুদ্ধ সংগঠিত হওয়ার পরে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করছেন যে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে তো আমার ছেলেরা সবাই পাণ্ডুপুত্রগণ, আমার ছেলেরা কৌরবেরা একত্রিত হলো, কিন্তু হয়ে তারা কি করছে সেটা সঞ্জয় তুমি আমাকে বলো।
ধৃতরাষ্ট্র উবাচ বা উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা ইউৎসবা মামাকঃ পাণ্ডবশ্চৈব কিং কুর্তব সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন যে হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে যুদ্ধার্থে সমবেত হয়ে পাণ্ডুপুত্রগণ কি করল? এখানে যে ধৃতরাষ্ট্র কথাটা ভালো করে মনে রাখবেন, mahabharat এ প্রত্যেকটা ক্যারেক্টারের নাম না কোড ওয়ার্ড টাইপের। ধৃতরাষ্ট্র কথাটার মানে আছে যে জানে সব কিছু কিন্তু মোহের মানে মোহের চোটে অন্ধ, মানে অজ্ঞান রূপ যাকে বলা হয় সে হলো ধৃতরাষ্ট্র। মানে যার চোখ থাকতেও সে দেখতে পায় না, অথবা যে জানে কিন্তু দেখতে চায় না, সে হচ্ছে ধৃতরাষ্ট্র। আর যে সংযম, সংযম মানে ডিসিপ্লিন, ডিসিপ্লিনও অ্যাকচুয়ালি বলা ভুল হবে, মানে যে নিজেকে মেনটেন মানে সব কিছুর থেকে মেনটেন করে চলে সে হচ্ছে সঞ্জয়। সংযমের অপর রূপ হলো সঞ্জয়, আর অজ্ঞানের অপর নাম হচ্ছে ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র জানে যে একমাত্র পরমাত্মাই সত্য, কিন্তু মোহরূপ দুর্যোধন অবস্থিত করার কারণে, মানে মোহরূপ দুর্যোধন জীবিত যতদিন ছিল ততদিন সে মোহ মধ্যে ছিল, তাই সর্বদা কৌরবদের উপরে তার নজর থাকত। নজর মানে কি? কৌরবদের দেখাশোনা করার দায়ভার। এখানে কৌরব বলতে বিকারকে বোঝানো হয়েছে। অ্যাকচুয়ালি আমাদের মানব শরীরে যে বিকারগুলো থাকে তারা হচ্ছে কৌরব। আমাদের শরীরের একটি ক্ষেত্র, মানে আমাদের শরীরটা হচ্ছে একটা ক্ষেত্র, এখানে অসুরের ভাবাপন্ন লোকজনও থাকে, দৈব ভাবাপন্ন লোকেরা থাকে, মানে যারা সদ্গুণে সমন্বিত লোক, যাদের মধ্যে সদ্গুণ আছে, লোকের কষ্ট দেখতে পারে না, প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রাখতে চায়, মানে তোমার থেকেও আমি কিছু নেব না, তুমিও আমার থেকে কিছু নিও না, আমিও তোমার ক্ষতি করব না, তুমিও আমার ক্ষতি করো না, আমার যা কর্তব্য আমি পালন করব, তোমার কর্তব্য তুমি পালন করো। মানে সংযম হয়ে থাকা, বিনম্রভাবে থাকা, যেগুলো দেবতাদের মতো গুণ, সেটাকে বলে দৈবী সম্পদ, পরিষ্কার গোদা বাংলায়। তো আমাদের শরীরটা তো একটা ক্ষেত্র, এই ক্ষেত্রের মধ্যে যেমন দেবতাদেরও ভাব আছে, তেমন অসুরদেরও ভাব আছে। আর এই কুরু, কুরু শব্দের এটা একটা আদেশাত্মক শব্দ, যারা ব্যাকরণ ভালো জানে বা বোঝে তারা বুঝতে পারবে এই কুরু শব্দের অর্থটা।
শ্রীকৃষ্ণ বলছেন যে মানুষ প্রকৃতির গুণজাত হয়ে, মানে প্রকৃতির তো তিনটে গুণ, সত রজ তম, এই মানুষ প্রকৃতির গুণজাত হয়ে স্ববশেই মানুষ কর্ম করে। শুধু মানুষ কেন, দেবতার থেকে শুরু করে কীট পর্যন্ত প্রত্যেকে কিন্তু প্রকৃতির গুণের মধ্যে বসে কর্ম করে। ঘুমন্ত অবস্থাতেও কিন্তু মানুষ কর্ম না করে থাকতে পারে না। আর এটা সুস্থ দেহের একটা খোরাক যে ঘুমন্ত অবস্থাতেও কর্ম করা। তো কুরু শব্দের অর্থ হচ্ছে যে সক্রিয় থাকে, অর্থাৎ আমাদের শরীর এই প্রকৃতির গুণ থেকে, যেহেতু আমরা প্রকৃতির বশে কাজ করি, তাই প্রকৃতির গুণের কারণে আমাদের শরীর সবসময় সক্রিয় থাকে। তা এই শব্দের অর্থ হচ্ছে কুরু। এবার আমাদের শরীরে জন্ম মৃত্যুর যে চক্র, শুধু শরীর নয়, আমাদের পুরো সংস্কারে, মানব শরীরের পুরো সংস্কারে যে জন্ম মৃত্যুর চক্র ক্রমাগত ঘুরতে থাকে, এটাই হচ্ছে সেই স্থান, মানে যুদ্ধের সেই স্থান। যখন আমাদের শরীরের মধ্যে অসুরিক বা আসুরিক মনোভাবাপন্ন যে চিন্তা ভাবনা এগুলো থাকে না, বলে হিন্দিতে একটা কথা আছে যে খালি দিমাগ শয়তান কা ঘর। তো এই খালি দিমাগ শয়তান কা ঘর তখনই হয় যখন আমাদের চিন্তা ভাবনাগুলো না নেগেটিভ হয়ে যায়, তখনই এটা কুরুক্ষেত্র। যখন আপনি চিন্তাভাবনার ঊর্ধ্বে উঠে সব কিছু ভালো চিন্তাভাবনা, নিজের উদ্যম করার ক্ষমতা, এসব নিয়ে ভাবনা চিন্তা করবেন, তখন আপনার শরীরটাই হয়ে যাবে ধর্মক্ষেত্র। ধর্মক্ষেত্র আর কিছুই নয়, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, এবং যখন আমি নিজের শরীরের মধ্যে সেই দৈবী সম্পদ গড়ে তুলছি, সেটাই হচ্ছে ধর্মক্ষেত্র। সেখানে শ্রীকৃষ্ণ বলছেন ইদং শরীরং কৌন্তে ক্ষেত্র মিত্যবিধীয়তে। অর্জুন, এই দেহই হচ্ছে ক্ষেত্র, যিনি একে জানেন এবং আয়ত্তের অধীনে আনতে পারেন তিনি হচ্ছেন ক্ষেত্রজ্ঞ। কথাটা বোঝার আছে। শরীর তো আমরা প্রত্যেকেই যা মানে দিনচর্চা করার জন্য আমাদের শরীর নির্বাহ করতে হয়। তো শরীর নির্বাহ করতে গেলে শরীরের কিছু চাহিদাও আছে, মনের চাহিদা আছে, কিন্তু আত্মা যে অবিনশ্বর, অবিনাশী, তার কোনো চাহিদা নেই। যখন তুমি তোমার এই নিজের আত্মস্বভাবটাকে জেনে নিয়ে শরীরকে কন্ট্রোল করতে পারবে, নিজের মনকে কন্ট্রোল করতে পারবে, তখন তুমি হয়ে যাবে ক্ষেত্রজ্ঞ। এবার বড় ভাবনার বিষয়, ক্ষেত্রজ্ঞ সম্বন্ধে বিস্তারে কথা বলছেন, তাহলে ক্ষেত্র আর ক্ষেত্রজ্ঞ অ্যাকচুয়ালি জিনিসটা কি? আমাদের প্রত্যেকের পাঁচটা জ্ঞানেন্দ্রিয়, পাঁচটা কর্মেন্দ্রিয়, অর্থাৎ দশটা ইন্দ্রিয় আমাদের রয়েছে। তার সঙ্গে মন, বুদ্ধি, অহংকার আরও তিনটে। এখন ভাবার বিষয় হচ্ছে, মন তো নয় বুঝলাম, বুদ্ধিও নয় বুঝলাম, কিন্তু অহংকার কি জিনিস? সত্যি বলতে যে আমাদের মন, মনটা কিন্তু আত্মাও নয়, এটা একটা স্বতন্ত্র ইন্দ্রিয়। আমরা বলি না মনের গতিতে ছুটছি, মন যা চেয়েছে তাই করছি। মন কিন্তু একটা স্বতন্ত্র ইন্দ্রিয় আলাদা। তার সঙ্গে বুদ্ধি, বুদ্ধি কখনো কিন্তু মনের কথা মেনে চলে না। হ্যাঁ, মাঝে মাঝে এরকম হয় যে মনের বশে বুদ্ধি চলে আসে, কারণ বুদ্ধি যেটা বলে সেটা সবসময় ঠিকই হয়। আর বুদ্ধি যখন মনের কথায় চলে আসবে তখন সেটা হয়ে যাবে কুবুদ্ধি। আর অহংকার, যখনই কোনো কিছু পাওয়ার এক্সেস লেভেলে চলে যায়, মানে পাওয়ার বলতে আমি সেই ক্ষমতা বা কোনো কিছুকে বোঝাচ্ছি না, আপনার যা কামনা বাসনা সেগুলো আপনি পেয়েছেন এবং তার এক্সেসিভ পেয়ে গেছেন এবং ভাবছেন আমি তার ঊর্ধ্বে, তখন জন্ম নেয় অহংকার। অহংকার কিন্তু একটা স্বতন্ত্র। তাই শ্রীকৃষ্ণ বলছেন এই দেহটাই হচ্ছে একটা মল্লভূমি, অর্থাৎ যুদ্ধের ভূমি। পাণ্ডুর যে পাঁচটা সন্তান আর ধৃতরাষ্ট্রের যারা সন্তানগণ, এখানেই দৈবী সম্পদ আর আসরিক সম্পদ রূপে বর্ণনা করা হয়েছে। এক যদি দেখা যায় যে ইতিহাসের পাতাগুলিতে না বিশ্বযুদ্ধে নানান যুদ্ধের রক্তক্ষয়ী সংগ্রামের কাহিনী আছে ঠিকই, কিন্তু কেউ বিজয়ী হয়েছে, কেউ পরাজয় হয়েছে, কিন্তু কেউ সাতশত বিজয় হয়নি। সাতশত বিজয় মানে কি? আমি আলটিমেটামটাকে পেয়ে গেছি। যতক্ষণ আলটিমেটামটাকে না পাচ্ছেন ততক্ষণ আপনি বিজয়ী হতে পারছেন না। অর্থাৎ আপনি তো বারবার জন্ম মৃত্যুর চক্রের মধ্যে ঘুরে যাচ্ছেন ঘুরে যাচ্ছেন। আজকে আমি মানুষ আছি, কালকে কুকুর হব না, ভেড়া হব না, ছাগল হব না, মশা হব না, আমি জানি না, আমিও জানি না, আপনিও জানেন না। কিন্তু যখন আপনি শরীর, মন, ইন্দ্রিয়কে জয় করছেন, নিজেকে সংযম করছেন, তখন আপনার বিজয়ী হওয়ার সম্ভাবনা এক স্টেপে এগিয়ে গেছেন। যখন এই স্টেপটা আরও এগিয়ে যেতে থাকবে, সাধনার একদম চরম পর্যায়ে হচ্ছে শাশ্বত বিজয়, যেটাকে ইটার্নাল উইন সিচুয়েশন বলে।
তখন সঞ্জয় বলছেন, এটা তো প্রথম শ্লোকের ব্যাখ্যা গেল। দ্বিতীয় শ্লোকে বলছেন সঞ্জয়, দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচারোপসঙ্গম্য রাজা বচনম বব্রীত। সেই সময় রাজা দুর্যোধন ব্যূহ রচনা যুক্ত পাণ্ডবগণের সেনাকে দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে বললেন। এবার আরেকটা বিষয়, দ্রোণাচার্য। দ্রোণাচার্য কথার অর্থ কি? যে ডুয়ালিটি নিয়ে চলে, অর্থাৎ যে আমিতে তুমিতে ভাগ করে, অর্থাৎ আত্মা ও পরমাত্মাকে পৃথক বলে জ্ঞান করে, সে হচ্ছে দ্রোণাচার্য। যখন অনুভব হয় পরমাত্মা থেকে আমি পৃথক, আমি একটা নগণ্য জীব, আমি পরমাত্মার অংশ নই, বা পরমাত্মার কোনো ছোঁয়া স্পর্শ আমার মধ্যে নেই, ও আলাদা আমি আলাদা, প্রকৃতির সঙ্গে আমার কোনো সামঞ্জস্য নেই, অর্থাৎ দ্বৈতবোধ। যারা দাস মানে ফিলোসফি নিয়ে পড়ছে তারা জানবে এই দ্বৈত অদ্বৈত বোধ কাকে বলা হয়। যখন সেই পরমাত্মাকে পাওয়ার ব্যাকুলতা জেগে ওঠে, তখন আমরা গুরু খুঁজতে বেরিয়ে পড়ি, আর সেখানেই যোগেশ্বর শ্রীকৃষ্ণ রয়েছেন সদ্গুরু রূপে, যিনি পূর্ণ স্থিতিপ্রাপ্ত মহাপুরুষ। রাজা দুর্যোধন আচার্যের কাছে যাচ্ছেন, মোহরূপ দুর্যোধন। আর এই মোহটাই হলো সকল ব্যাধির মূল, অর্থাৎ সকল নেগেটিভিটি থেকে শুরু করে যা কিছু আছে, যত খারাপ লাগা, পছন্দ না হওয়া, ঘৃণা, বিদ্বেষ, সব কিছু কিন্তু মোহ থেকেই উৎপন্ন হয়। সে যাচ্ছে ডুয়ালিটির কাছে। আর দুর্যোধন কথার মানে আছে, যেটা হলো দূষিত ধন। দূষিত ধন কথার অর্থ হলো যার কাছে সম্পত্তি আছে কিন্তু সেটা দূষিত। এই দূষিত সম্পত্তি যার কাছে রয়েছে, যার কাছে স্থির সম্পত্তি নেই, তাকে বলা হয় দুর্যোধন। আর যার কাছে স্থির সম্পত্তি নেই তার মধ্যে তো মোহ উৎপন্ন হবে, যার মধ্যে সবসময় চঞ্চলতা রয়েছে। আর মোহ আছে বলে জানার প্রশ্ন জেগে ওঠে, অন্যথায় সকলেই পূর্ণ। এই মোহ তখন এই ডুয়ালিটির কাছে গিয়ে জিজ্ঞাসা করছে, এই যে সামনে যারা আছে আপনি এদেরকে পরিদর্শন করুন। মানে অপরপক্ষে যে ইন্দ্রিয় সংযম, পজিটিভিটি, বাৎসল্য, স্নেহ, করুণা, পাণ্ডব কথার অর্থ হলো পাঁচজন। এখানে পাঁচটা পাঁচ রকমের বিষয়ের কথা বলা হচ্ছে। একটা মানুষের মধ্যে দৈবী সম্পদ গড়ে উঠলে পাঁচ রকমের জিনিস দেখা যায়: ভক্তি, বাৎসল্য, স্নেহ, বিনয়, শ্রদ্ধা, এরকম পাঁচ রকম জিনিস দেখা যায়। এই মোহ তখন ডুয়ালিটির কাছে গিয়ে বলছে, এদেরকে দেখো, এদেরকে দেখুন এরা কারা।
পশ্যতাং পাণ্ডুপুত্রেণমাচার্য মহতিং চমুং ব্যূঢ়ং দ্রুপদপুত্রেণ তব শিষ্যেন ধীমতা। হে আচার্য, আপনার বুদ্ধিমান শিষ্য দ্রুপদ পুত্র ধৃষ্টদ্যুম্ন দ্বারা ব্যূহ যে রচনা হয়েছে, পাণ্ডুপুত্রগণের এই বিপুল সৈন্যগণ সৈন্য সমাবেশ দর্শন করুন। ধৃষ্টদ্যুম্ন, এই ধৃষ্টদ্যুম্ন কথার অর্থ হচ্ছে যার মনকে দৃঢ় করে রাখে, অর্থাৎ যে মনকে স্টেবল করে নিয়েছে এক জায়গায়। আমি যখন সাধনা করব বা শাশ্বত পদে যাওয়ার জন্য অগ্রসর হব, আমার মনটাকে তো দৃঢ় করা দরকার। আর দৃঢ় করতে গেলে ধৃষ্টদ্যুম্ন হতে হবে। রামচরিত মানসে বলে, সাধনা করা সহজ, কিন্তু মনকে দৃঢ় করা খুব কঠিন। আমরা বলি না কথায় যে দৃঢ় সংকল্পবদ্ধ হও, এই ধৃষ্টদ্যুম্ন হলো সে দৃঢ় সংকল্প। তারপর বলছেন যে অত্র শূরা মহেশবাসা ভীমার্জুন সমায়ুধি ইউধানো বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথঃ। এই মহেশবাসা কথার অর্থ হলো মহান ঈশ্বর তত্ত্বে যিনি অবস্থান করেন। আর ভাবরূপ হচ্ছে ভীম, ভীম অর্থাৎ যার মধ্যে ভাব আছে। আর অনুরাগ, যার মধ্যে পাওয়ার, কোনো কিছু পাওয়ার চাহিদা, আমি এটা পেয়েই ছাড়বো, আমার একটা অনুরাগ আছে ভেতরে, সেটা হচ্ছে অর্জুন। আর সাত্ত্বিকতা, সাত্ত্বিকতার রূপ হচ্ছে সাত্যকী। আর যে বিরাট রাজার কথা বলছে, যে বিরাট কথা অর্থ হচ্ছে যে সর্বত্র ঈশ্বরকেই দেখেন। আমরা বলি না একমেব অদ্বিতীয়ম, আমি সেই একজন, তেমনি সে যেমন একজন, সে সর্বত্র ঈশ্বরকেই দেখছে, প্রত্যেক কণায় কণায় ঈশ্বরের বাস। তো ওই বিরাট হচ্ছে সেটা। আর ধ্রুপদ হচ্ছে অচল স্থিতি, যার স্থিতিটা অচল। ধৃষ্টকেতুশ্চেকিতানঃ কাশীরাজশ্চ বীর্যবান পুরজিৎ কুন্তি ভোজশ্চ শৈবশ্চ নরপুঙ্গবঃ। ধৃষ্টকেতু মানে যার যে কর্তব্যে অনড়, খুব দৃঢ়। আর চেকিতান যে মনকে এদিক ওদিক ঘোরার থেকে এক জায়গায় নিয়ে এসে টেনে ধরে বেঁধে রাখে, না তুই মন এদিক ওদিক যাবি না, তুই এক জায়গায় থাক। কাশীরাজ, আমাদের শরীর যখন শরীর পবিত্র হতে শুরু করে তখন আমাদের শরীরটাই কাশী রূপ ধারণ করে, যেখানে সাক্ষাৎ স্বয়ং দেবাদিদেব থাকেন। যেখানে দেব, যে শরীরে দেবাদিদেব বসবাস করেন সেটাই হচ্ছে সাক্ষাৎ কাশী। পুরোজিৎ, যিনি স্থূল আর সূক্ষ্ম উভয় শরীরকে জয় করেছেন।
সে হচ্ছে পুরোজিৎ। আর কুন্তিভোজ, যিনি কর্তব্যের উপরে এই জগতে জয়লাভ করেছে, মানে আমার ডিউটি, আমি আমার ডিউটির উপরে জয়লাভ করেছি, তাকে বলা হচ্ছে কুন্তিভোজ। আর শৈব্য, শৈব্য কাকে বলছে? যার ব্যবহার সদা সত্য, সত্য খুব নগ্ন হয়। এটা জানার বিষয় যে আমরা বলি না একশোটা মিথ্যের পেছনে একটা সত্য যথেষ্ট, তেমনই এই সত্য প্রচণ্ড নগ্ন এবং ভয়ঙ্কর, তাই শৈব্যকে সত্য বলা হয়েছে। ইউধা মন্যুশ্চ বিক্রান্ত উত্তমৌজাশ্চ বীর্যবান সৌভদ্র দ্রৌপদয়াশ্চ সর্ব এব মহারথঃ। এই যে যুধামন্যু মানে যুদ্ধের অনুরূপ মনের বোধ, যার মনের মধ্যে আমি যুদ্ধ করবো, যতই যা কিছু হোক আমাকে লড়াই করতে হবে, লড়াই চালিয়ে যেতেই হবে, সে হচ্ছে যুধামন্যু। উত্তমৌজা, যার মনের মধ্যে সবসময় পজিটিভ মানে শুভ কামনা রয়েছে। আর অভিমন্যু মানে যে ভয় থেকে মুক্ত, ভয় নেই, যা হবে দেখা যাবে, আমি যদি সত্যের সঙ্গে থাকি, মনকে দৃঢ় রাখি, সংযম রাখি, আমার মনের মধ্যে ভয় থাকবে না। আর দ্রৌপদীর পঞ্চপুত্র, দ্রৌপদীর পঞ্চপুত্র কারা? এখানে একটা অন্যরকম অর্থ ধরতে পারি, যেটা আমাদের যেহেতু শাস্ত্রগুলো কথার ছলে বা রূপকের মোড়ে লেখা থাকে, এখানে দ্রৌপদীর পঞ্চপুত্র হচ্ছে বাৎসল্য, লাবণ্য, সহৃদয়তা, সৌম্যতা, স্থিরতা, এই সবাই এক একজন কিন্তু মহারথী। আর সাধনা করতে গেলে এই পাঁচজন মহারথীকেই দরকার। তো রাজা দুর্যোধন পাণ্ডব পক্ষের যে এই যে রাজা দুর্যোধন, এত বড় সৈন্য সমাবেশ হয়েছে, সবার তো প্রায় নাম করতে পারত, কিন্তু এই পনেরো কুড়ি জনের নামই উল্লেখ করেছে। এরা প্রত্যেকে কিন্তু দৈবী সম্পদের অঙ্গ, মানে দৈবী স্থিতি। একটা দেবত্ব গুণ সম্পন্ন মানুষের যা যা গুণগুলো দরকার পড়ে, এরা প্রত্যেকটা হচ্ছে সেই দৈবী সম্পদ, যাদেরকে দেখার জন্য এই ডুয়ালিটি কাছে গেছিল এই দুর্যোধন, মানে দ্রোণাচার্যের কাছে। তখন বলছেন আসমাকং তু বিশিষ্টা ইয়ে তান্নি বোধ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংঘার্থং ত্বান্ন বিবৃমিতে। হে দ্বিজোত্তম, আমাদের পক্ষে যে সকল বিশিষ্ট যোদ্ধা ও সেনাপতি আছেন তাদেরকে অবগত হন, আপনার অবগতির জন্য তাদের নাম বলছি। এখানে দ্বিজোত্তম কথাটা কিন্তু অপ্রাসঙ্গিক। বস্তুত গীতার যে শ্লোকগুলি আছে না, এর মধ্যে দুটো প্রবৃত্তির সংঘর্ষের কথা বলা হয়েছে, একটা দৈবী সম্পদের সঙ্গে আসরিক সম্পদের যুদ্ধ, যেখানে এই ডুয়ালিটিটা হচ্ছে দ্রোণ, যার মধ্যে লেশমাত্র আরাধ্য থেকে পৃথক হওয়ার ভাবনা, মানে উনি পরমদেব পরমাত্মা, আমি পৃথক, এই যে ডুয়ালিটিটা থাকবে সে তাকে দ্রোণাচার্য বলা যায়। আর এই দিকে যে জয় করবে, এই ডুয়ালিটির মধ্যে দিজ্যোত্তম কথাটার মধ্যে যে মানে, অর্থাৎ যে দিকে জয় করেছে, মানে আমার যে শিক্ষা যেটা অপূর্ণ সেটা পূর্ণ শিক্ষার দিকে যেতে চাইছে। তখন বলছে এই বিজাতীয় প্রবৃত্তির নায়ককে, মানে মোহ তো ডুয়ালিটির কাছে গিয়ে বলছে তা আমার পক্ষেও তো লোক আছে, যদি সদ্ভাবের কাছে সব কিছু লোক থাকে তাহলে আমার কাছে তো কিছু থাকতে হবে। তাহলে এই ডুয়ালিটির লোক কারা? তারা হচ্ছে ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয়া অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। ভ্রমরূপে পিতামহ ভীষ্ম আছেন। ভীষ্ম মানে যার মধ্যে ভ্রম আছে, সব কিছু দেখছে, দেখেও না দেখার ভান করে পড়ে রয়েছে, একটা ভ্রমের মধ্যে পড়ে রয়েছে। ভাবনার বিষয় হলো এই ভ্রম, ভ্রম কিন্তু যুদ্ধের সমস্ত কিছু শেষ, মানে আপনি সমস্ত কিছু শেষ করে বেরিয়ে যাওয়ার পরেও এই ভ্রান্ত ধারণা কিন্তু থেকে যাচ্ছে, ভ্রান্ত ধারণা কিন্তু যাচ্ছে না। তাই ভীষ্ম কিন্তু যুদ্ধের পরেও বেঁচে ছিলেন। যখন সমস্ত সেনা, পুরো সেনাপক্ষ শেষ হয়ে গেল, দুপক্ষে আর কিছু বেঁচে রইল না, শুধু পাণ্ডবরা ছিল এবং কৃপাচার্য এরা সকলে ছিলেন, কিন্তু ভীষ্ম তখনও বেঁচে আছেন, জীবিত আছেন। অর্থাৎ সাধনায় কিছু কিছু সিদ্ধিলাভ করে আপনি ভেবে যা ভাববেন না যে আপনি পৌঁছে গেছেন, সেখানেও কিন্তু ভ্রম আছে। আর বিজাতীয় কর্মরূপ তো কর্ণ আছেই, কর্ণ অর্থাৎ যার কাজটাই বিজাতীয়, মানে যার কর্মটাই বিজাতীয়। এগুলো সব কিন্তু প্রতীকী। আমি কিন্তু কর্ণকে, ভীষ্মকে, এদের কাউকে ছোট করছি না, বা এদের অ্যাজ এ প্রতীকী, অ্যাজ এ সিম্বলিক ইউজ করা হচ্ছে। আপনাকে যদি bhagabatgita পুরোপুরি বুঝতে হয়, এই নামগুলো যে ওয়ার্ডগুলো বারবার বলা হচ্ছে সেগুলো কিন্তু সিম্বলিক। আর সিম্বলিকগুলোকে যদি আপনি ধরতে পারেন তাহলে আপনি bhagabatgita আপনার করায়ত্ত হয়েছে। কৃপাচার্য, সাধক মানে সাধনার অবস্থায় যখন ঈশ্বরের কৃপা বর্ষিত হতে থাকে আপনা আপনি, সেই কৃপাকেই বলা হয় কৃপাচার্য। মানে ঈশ্বর প্রাপ্তির মহাপুরুষ যেরকম হতে পারে। তাই পতঞ্জলির যোগশাস্ত্রে বলছেন তে সমাদাবু সর্গা ভূত্যানে সিদ্ধায়া।
অনেক সময় সাধকের কি হয়, সাধক সাধনায় সিদ্ধি লাভ করতে করতে সাধনা করবে যে তার তো সিদ্ধি আসবেই, এই সিদ্ধি লাভ করতে গিয়ে অনেক সময় সাধক নষ্টভ্রষ্ট হয়ে যায়, মানে ওগুলোতেই মন জাঁকিয়ে বসে, তার উপরে যে আরও কিছু আছে সেটা আর যেতে চায় না। যোগ সিদ্ধিকালে মানে যারা অষ্টাঙ্গ যোগের এই যম, নিয়ম, আসন, প্রাণায়াম, ধ্যান, ধারণা, সমাধি, এই যে আট প্রকারের যে অষ্টাঙ্গ যোগ আছে, অষ্টাঙ্গ যোগ যারাই ক্রিয়াযোগের মাধ্যমে করায়ত্ত করতে চাইবে, সাধনার প্রারম্ভকালে তাদের মধ্যে অনেক যোগসিদ্ধি আসে। এবার যোগসিদ্ধিগুলির মধ্যে আপনি যদি সেই সিদ্ধির পাল্লায় পড়ে যান তাহলে আপনার সাধনা শেষ, ওখানেই শেষ। কিন্তু যেহেতু আপনি এগিয়েছেন আপনার ক্ষয় হবে না, আপনাকে আবার যেখান থেকে শুরু করেছিলেন সেখান থেকে আবার শুরু করতে হবে। এরপরে আরও আছে, সেখানে বলছে অন্য চ বহবহ সুরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহারণা সর্বে যুদ্ধে বিশারদা। আমার জন্য যারা প্রাণদান করতে কৃতসংকল্প অনেক শূরবীর অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়েছেন, সকলেই আমার জন্য প্রাণদান করতে সংকল্পবদ্ধ, কিন্তু এদের কোনো নির্দিষ্ট সংখ্যা পরিগণিত হয়নি। এখন কোন কোন সেনা কি কি ভাব দ্বারা সুরক্ষিত আছেন? পর্যাপ্তম তদস্মাকম বলং ভীমা বিরক্ষিতম ভীষ্মা বিরক্ষিতম পর্যাপ্তম মেতেষাম বলং ভীমা বিরক্ষিতম। ভীষ্ম দ্বারা রক্ষিত সেনা মানে ভ্রম দ্বারা রক্ষিত যে আপনার সিদ্ধিগুলো আছে সেগুলো অজেয়, তাহলে পাণ্ডবগণের সেনা জয় করা তো সহজ হয়ে যাবে। তাহলে এখানে দেখার বিষয়, এই যে মোহ, মোহ কিন্তু ভ্রমের উপর নির্ভর করে আছে, যে ভ্রম আমাকে জিতিয়ে দেবে শেষ পর্যন্ত। আয়নেষু চ সর্বেষু যথা ভাগবস্থিতা ভীষ্মমেব বিরক্ষন্তু ভবন্ত সর্ব এব হি। এই যে বিহুটা যে রচনা হয়েছে, ব্যূহ, এই ব্যূহটা যে রচনা হয়েছে তার প্রবেশদ্বার সব দিক থেকে কিন্তু পিতামহ ভীষ্মকে রক্ষা করতে বলছে, মানে যতগুলো বিকার আছে যারা, তাই সেই বিকারগুলোকে বলছে যে তোমরা কিন্তু ভ্রমকে বাঁচিয়ে রেখো, ভ্রমকে রক্ষা করতে হবে, কারণ ভ্রম অজেয়, শেষ চাবিকাঠি ও। সাধক যদি উঁচু লেভেলে পৌঁছে যায় ওকে তো আটকানোর প্রয়োজন, তার জন্য ভ্রমের প্রয়োজন।
তাই এই যে মানসিক বিকারগুলো আছে, মোহ তখন এই বিকারগুলোকে বলছে তোমরা সবসময় একে রক্ষা করো, ভ্রমকে রক্ষা করো। এই যেখানে ভ্রম নেই, যেখানে এই বিকারগুলো নেই, যখন আপনি এদেরকে সবাইকে জয় করবেন তখন সেই অপার অনন্ত পরমাত্মা কিন্তু আপনার উপলব্ধি হবে। ছান্দোগ্য উপনিষদে বলছে তদক্ষত বহুস্যাং প্রজায়েতি, যিনি সর্বপ্রকার কাম কামনা রহিত, যিনি পরপারে অপারে থাকেন, অপার, যে চিন্তাভাবনার অতীত, সেই অসীম তথ্য। ইয়ো কাম নিষ্কাম আপ্তকাম আত্মকাম না তস্য প্রাণা উৎক্রমন্তি ব্রহ্মৈব সন ব্রহ্মপতি। বৃহদারণ্যক উপনিষদ উপনিষদ চার চার ছয়। যিনি কামনা রহিত, আত্মাতে স্থিত স্বরূপ, যার কখনো পতন হয় না, তিনি ব্রহ্মের সঙ্গে একীভূত হয়ে যান। সাধনের আরম্ভে ইচ্ছাগুলি অনন্ত হয়, অনন্ত ইচ্ছা শেষ হতে হতে অবশেষে পরমাত্মার প্রাপ্তি হয়, আর ইচ্ছার বিলুপ্তি ঘটে। আর ইচ্ছার বিলুপ্তি ঘটলে ভ্রমেরও নাশ হয়ে যাবে। বুদ্ধ যেটাকে বলছেন, ভগবান বুদ্ধ, যিনি সেটাকে শূন্য অবস্থা বলছেন, তিনি সংশয় রেখেছেন।